বানানেওয়ালা জান্নাতটা আপনার জন্য বানাইছেন, আপনাকেই দিবে। উনি নিজে থাকবে না তো সেখানে, আপনাকেই রাখবেন। এবার বলেন, ওই জান্নাত এখনো আছে না নাই? বুঝে বুঝে উত্তর দেন, আছে না নাই? জান্নাতের হুর, গিলমা, ফল ফলাদি সুন্দর সব আছে না নাই? কিন্তু জান্নাতটা এখন দেখতে কেমন লাগছে একটু কল্পনা করে দেখুন। মনে হবে যেন একদম নিস্তব। মাহফিলটা শেষ হলে প্যান্ডেল যেমন লাগে। আমি আমার দায়িত্বে একটা কথা বলতে চাই, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে যদি আপনারা অনুমতি দেন। অনুমতি আছে? আছে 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 আছে। যুবকরা বলেন আছে আছে। জান্নাত এখনো পর্যন্ত আছে। আপনি মনে করছেন জান্নাতে যেই দিন যাবেন সেদিন আপনার ঈদ হবে? নয় নয় নয়, যেদিন আপনি যাবেন সেদিন জান্নাতের ঈদ হবে। বুঝছেন কথা? আপনার ঈদ আর জান্নাতের ঈদ বেশ কম আছে। আপনি চাচ্ছেন জান্নাতকে, জান্নাতে চাচ্ছে আপনাকে। সুবহানাল্লাহ কয় না? আচ্ছা, মানুষে বিয়ে বাড়িতে মানুষ আসে আগে নাকি আয়োজন হয় আগে? আয়োজন হওয়ার পরে আয়োজকরা অপেক্ষা করে কার জন্য? মেহমানের জন্য। কার জন্য? মেহমান যখন আসে, বাচ্চারা যখন দৌড়ায়, তখন না বিয়ে বাড়ি। শ্রোতা যখন আসে, বক্তা যখন আসে, তখন না মাহফিলের প্যান্ডেল এত সুন্দর। আসরের পরও ছিল না, এটা ছিল না আসরের পরে, জোহরের পরে ছিল না। দূর থেকে দেখে কি মনে হয়েছে, জিন্দা না মরা? আর এখন দেখেন তো স্যার, জিন্দা যারা আছে তারা একবার কোন সুবহানাল্লাহ। মরা না জিন্দা? আপনি যেদিন জান্নাতে যাবেন সেদিন জান্নাতের ঈদ হবে। হে হাই হাই, বুঝতে পারি নাই যে নিজের দাম কতটুকু, বুঝতে পারি নাই নিজের মূল্য কতটুকু, বুঝতে পারি নাই আল্লাহর বান্দার সম্মান কতটুকু। আপনি যাওয়ার কারণে জান্নাত আনন্দিত হবে কিভাবে? ফল গাছ আছে, খানেওয়ালা নাই, সেই ফল গাছের কোনো দাম। ঘর আছে, থাকনেওয়ালা নাই, সেই ঘরের কোনো দাম। যেদিন আপনি যাবেন জান্নাতে, জান্নাত খুশিতে আত্মহারা হয়ে যাবে। জান্নাতের গাছের ফলগুলো আপনি যখন ধরবেন, গাছের ঈদ হয়ে যাবে, গাছের ঈদ হয়ে যাবে, গাছের ঈদ হয়ে যাবে। আপনি যখন ফলটা খাবেন, ফল বলবে, আমি তো তোমার অপেক্ষায় বসেছিলাম হাজার হাজার বছর ধরে, হাজার হাজার বছর ধরে। এবার বান্দা জিজ্ঞেস করে, আমরা দুনিয়াতে থাকতে তোমাকে পেতে চেয়েছি, ওমা আসার পরে দেখলাম তুমি আমাদেরকে পাওয়ার আগ্রহ ছিলা, ব্যাপারটা কি? জান্নাত উত্তর দেয়, আরে আমি জান্নাতের চাইতে হাজার গুণ দামি আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত মানব জাতি। আপনার দাম জান্নাতের চাইতেও বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আপনার দান ফেরেশতার চাইতেও বেশি। আপনার দুই কাঁধে দুইটা কি আছে বলেন না ভাইয়া? ফেরেশতারা আপনার ডিউটি করে কি করে না? আপনাকে দিয়ে কি আল্লাহ ফেরেশতা ডিউটি করায়? কিন্তু ফেরেশতাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। আমি কিচ্ছু কইতাম না আপনাদেরকে, বললে বলুন একদম আস্তে করে একবার কন্ত সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে দিয়ে ফেরেশতার ডিউটি করায় নাই। আপনার সম্মানটা আপনি বুঝেন। এটা বুঝতে পারলে গাছতলায় যাই আর কথা কয় না, কথা কয় না। এটা বুঝতে পারলে গার্লস স্কুলের সামনে যাইয়া হুন্ডা ব ব করার দরকার হবে না। এটা বুঝতে পারলে মেয়েদের পিছনে পুরুষ হয়ে বেইজ্জতির মতো লজ্জাহীনতা ফেলে ঘুরতে দরকার হবে না। এমন পুরুষ হবেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা হয়ে যাবেন। সুবহান। পড়া একটা জিনিস, বুঝার একটা জিনিস। নামাজ ভাইয়া দুষ্টামি করলে করেন, আমি সময় দিচ্ছি দুই মিনিট, দুষ্টামি করেন। একটা কথা বলি, প্রত্যেকটা মাহফিলকে এক একটা ক্লাস মনে করবেন। এটা হাসি ঠাট্টার জায়গা নয়, এটা আমানতের জায়গা। প্রত্যেকটা জুমার দিন এক একটা ক্লাস। আমার অনেক ভাইরা আছে না, একামত দিলে তারপর যাই, বন্ধুকে বলে মিস কল this একটা, তুই একামত দিলে। তো যখন মুয়াজ্জিন সাহেব একামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একামত দিছে একামত দিছে, আয় আয়। হ্যাঁ তো জান্নাত খুঁজে। বুঝতে পারছেন আমার কথা? কেন জান্নাত খুঁজে জানেন? তার তো যোগ্যতা নাই, কিন্তু সে বলে যে আমার না যোগ্যতা নাই জান্নাত পাওয়ার, কিন্তু আমার রব তো চাইলে জান্নাত দিতে পারে। এটার নাম ঈমান, এটার নাম আশা, এটার নাম ভরসা, এটার নাম রবের প্রতি ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার আমরা চাই কোথায় যেতে? ভাই বলেন, আমরা চাই কোথায় যেতে? জান্নাতে চাচ্ছে আমাদেরকে নিতে। এবার বলেন, আমরা জান্নাত পাইয়া খুশি বেশি হব নাকি জান্নাত আমাদেরকে পেয়ে খুশি বেশি হবে? প্রশ্নটা আপনার উপর ছেড়ে দিলাম। তবে মনে রাখবেন, জান্নাত আল্লাহর সৃষ্টি, ফেরেশতা আল্লাহর সৃষ্টি, দুনিয়া আল্লাহর সৃষ্টি, আসমান আল্লাহর সৃষ্টি, মানুষ আল্লাহর সৃষ্টি। সব সৃষ্টির ভিতরে স্রষ্টা এক নাম্বার সৃষ্টি বানিয়েছেন, দামি সৃষ্টি বানিয়েছেন, আশরাফুল মখলুকাত বলে মানব জাতিকে। তাহলে আপনার সৃষ্টিতে রোল নাম্বার কত ভাই বলেন? পাহাড় দাম, পাহাড় দামি না মানুষ দামি? ভাইয়া একটু বুঝে বুঝে, পাহাড় দামি না মানুষ দামি? সাগর দামি না মানুষ দামি? ফেরেশতা দামি না মানুষ দামি? জান্নাত দামি না মানুষ দামি? এবার বলেন আপনার রোল নাম্বার কত? ফেরেশতার রোল নাম্বার, জান্নাতের রোল নাম্বার। আবার বলছি, ফেরেশ আপনার রোল নাম্বার, জান্নাতের ফেরেশতার রোল নাম্বার, জান্নাতের রোল নাম্বার। তা আপনি এক হয়ে তিন খুঁজেন কেন? তিনে খুঁজবে না। সুবহানাল্লাহ কই দেন। আজকে যুদ্ধটা লাগিয়ে যাবো আপনার লগে আমার। আপনার রোল নাম্বার, জান্নাতের রোল নাম্বার। তা আমরা জান্নাত খুঁজি কেন জানেন? কারণ আমরা রোল নাম্বার একের মর্যাদা ধরে রাখতে জানি নাই বলে আমরা জান্নাত খুঁজতে থাকি। আর যারা রবকে রাজি করে রোল নাম্বার এক হয়েছে, জান্নাত তাদের অপেক্ষায় বসে আছে। সুবহান। যেমন সিদ্দিক আকবর, সুবহানাল্লাহ কোন যাইব?
রসুল পাক বলেন সবাই সাল্লাল্লাহু। আবু বকর সিদ্দিক বসা, ফারুক আজম বসা। নবীজি হঠাৎ বলছেন, আবু বকর, আমার আল্লাহ তোমার উপর বড় খুশি হয়েছেন। মরণের পরে হয় হাসর, হাসরের মধ্যে পরীক্ষা, পরীক্ষার পরে জান্নাত, কিন্তু আমার আল্লাহ তোমাকে এখন থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আবু বকর আশরায়ে মুবাশশারা, তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি। এভাবে বলতে বলতে আল্লাহ বলেছেন, নবী বলেছেন, আল্লাহ বলেছেন, নবী বলেছেন। ওয়ামা ইউনতিকু আনিল হাওয়ায় ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আল্লাহ বলেছেন, নবী বলেছেন, আল্লাহ জানিয়েছেন, নবী বলেছেন। তারপরের দিনও দেখা যায় সিদ্দিকে আকবর ভোরবেলায় উঠে ওযু বানায়ে নামাজের দিকে চলে যাচ্ছে, নামাজের দিকে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলতে থাকি না, জান্নাত পেয়ে গিয়েছেন, নামাজ সারে নাই। আর আপনি আমি নামাজ পড়ি জান্নাতের জন্য। আপনি আমি নামাজ পড়ি কিসের জন্য? নামাজ পড়ে সওয়াব কামাবো, সওয়াবগুলো হাসরের ময়দানে মিজানে তুলবো, পাল্লাটা বাড়ি হবে, আল্লাহ খুশি হবে, জান্নাত দিয়ে দিবে। আমাদের চিন্তা এটা। সিদ্দিক আকবরকে জান্নাতি ঘোষণা করার পরও উনি নামাজ ছাড়ে নাই, ফারুক, ওসমান ও আলী নামাজ ছাড়ে নাই। সবাই জিজ্ঞেস করছে, আমরা তো নামাজ পড়ি যেটা পাওয়ার জন্য, আপনারা তো সেটা পেয়ে গিয়েছেন, তারপরও নামাজ ছাড়েন না কেন, ওযু ছাড়েন না কেন? তখন ওনারা উত্তর দেয়, আমরা দাঁড়িয়ে নামাজ পড়ি জান্নাত পাওয়ার জন্য নয়, আমার এই দাঁড়িয়ে থাকা আমার মওলাকে খুশি করার জন্য, আমার রুকু করা আমার মওলাকে খুশি করার জন্য, আমার সিজদা দেওয়া আমার মওলাকে খুশি করার জন্য। এবার বলেন, দুই বান্দা কি এক? আমাদের নিয়ত হচ্ছে, বলেন না, আর আশেকদের নিয়ত হচ্ছে মওলা। সেজন্য এখন আপনারা বুঝতে পারবেন, আহ সওয়াব দেয় কে? আল্লাহ কখন সওয়াব দেয়? যখন আল্লাহ বান্দার কাজে খুশি হয়। বান্দার যে কাজে আল্লাহ খুশি হয় এটার নাম সওয়াব। তো গুনাহ কাকে কয়? বান্দার যে কাজে আল্লাহ নারাজ হয় এটার নাম গুনাহ। গুনাহ মানে আল্লাহ নারাজ হওয়া, সওয়াব মানে আল্লাহ খুশি হওয়া। আপনাদের এই মসজিদে মাদ্রাসায় যদি একজন মানুষ এখানে দান করে দশ লাখ টাকা, কিন্তু মনে মনে নিয়ত হচ্ছে আমার এই দানটা দেখে সবাই আমাকে বিশিষ্ট দানবীর বলবে, কালকে থেকে রাস্তায় গেলে যার যার মনে নিয়ত আর কি, হ্যাঁ আমাকে দানবীর বলবে, পরের পর পোস্টার থেকে একদম বড় করে আমার নামটা একদম উপরে দিবে, ফেসবুকের মধ্যে ছেলেরা ছড়াই দিবে অমুক ব্যক্তি মসজিদ মাদ্রাসার জন্য দশ লক্ষ টাকা দান করেছে, এই একজন দান করনেওয়ালা। আরেকজন রাস্তা দিয়ে যাচ্ছে রিক্সা নিয়ে, হঠাৎ করে তার সেই শব্দটা শুনে মনটা বললো আমারও তো ইচ্ছা ছিল মাদ্রাসা বানানোর, তৌফিক তো হয় নাই, যাক যা বানাচ্ছে তাকে একটু শরিক হয়ে পাঁচটা টাকা দান করলো। আমি আপনাকে সবাইকে প্রশ্ন করছি, আপনি যেই আল্লাহকে বিশ্বাস করেন সেই আল্লাহ সম্পর্কে আপনি ধারণাটা বলবেন। ওই ব্যক্তিটা যে রিক্সাওয়ালা ছিল সে পাঁচ টাকা দান করেছে, সে জানে তার নামে মাইকে বাবাও কেউ দিবে না, তাকবীরও কেউ দিবে না, অ্যালাউন্সও করবে না। সে বলছে কেউ না দেখুক, আমার আল্লাহ তো দিবে, আমার আল্লাহ তো দিবে, আমার আল্লাহ তো দিবে। এবার আপনার একটা আওয়াজ দিয়ে বলেন, আপনার আল্লাহর কাছে পছন্দ কি দশ লাখ না পাঁচ টাকা? আরো জোরে। আপনার আল্লাহ দশ কোটি দেখে না তো, মনটা দেখে, মন মন মন। এবার বলেন আল্লাহ চায় কি আমাদের থেকে? ভাই জোরে বলেন। এই অঙ্কটা যদি বুঝতে পারি এবং সেই অঙ্ককে যদি আমরা বুঝে কাজ চালাতে পারি, জীবনটাও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে ইনশাআল্লাহ।